শুধু ভক্ত সজ্জন মন্ডলী, আজকে আমি শ্রীখোল নিয়ে এসেছি।
এই জন্য কিছু কিছু গা হাত
আজকে আমি গত ক্লাসের মতন সুন্দর একটা শ্রীখোলের ভেরিয়েশন আমরা শিখব। তো আগে আমরা ক্লাসে যে ভেরিয়েশন শিখেছিলাম সেই ভেরিয়েশনের পালাক্রমে আজকে আমরা একটা ভেরিয়েশন শিখব। আজকে ভেরিয়েশন শিখব সেটা আমরা দেখে নেব। ধি না না তাকো ধিনা, আবার ধি না না তাক ধিনা, ধি না না খিতা ধিনা, এবং এটা প্রত্যেকটা একটা করে তেহাই থাকবে। আমরা দেখি কি করে বাজাবো। ধিন না না তাকো ধিনা, ধিনটা বামে এবং ডানে একসাথে উড়িয়ে বাজাবো। ধিন অর্থাৎ বাম পাশে ধিটা হবে আর একসাথে এক আঙুল দিয়ে নাটা হবে, ধিন না না, এই ডান দিকে এক আঙুল দিয়ে উড়িয়ে না না, তারপর বাজাবো ধিন না না, তারপরে তে টে ধি না, ধিন না না তে টে ধি না। তে টেটা কি হবে? তিন আঙুল দেওয়া ডানে চাপা তে, আর এক আঙুল দেওয়া তে, তাহলে কি হবে? তে টে তে টে তে টে তে টে, আর আবার ধিন না, তাহলে কি হবে? ধিন না না তে টে ধি না, ধিন না না তে টে ধি না, খেতা খেতা ধা খেতা খেতা ধা খেতা খেতা। এটাকে আমরা যদি আরো একইভাবে না বাজাইয়ে ভেরিয়েশন করতে চাই তাহলে কি করব? ধিন না না এটা ঠিক থাকবে, আমরা তাকো ধিন তাক ধিনা বাজাবো। তাহলে কি হবে? ধিন না না ধিনা, ধিন না না ধিনা, তাহলে ধিন না না এটা ঠিক থাকবে।
ধন্যবাদ ধন্যবাদ আপনার ভালো আছেন? ভালো আছেন?
আর আগে তাকো ধিনা এই জায়গাটা সরিয়ে দিয়ে বাজাবো তাক ধিনা।
ভালো ভালো।
তা তাক ধিনা আমি আগে ক্লাসে শিখাইছিলাম, এখনো শিখাচ্ছি। কি হবে? তাক, অর্থাৎ বামে এবং ডানে চাপা, তাক তাক, তারপরে ধিন ধিনা, তাহলে কি হবে?
একটা
ধিন না না ধিনা, খেতা খেতা ধা খেতা খেতা ধা খেতা খেতা।
আচ্ছা
আবার এখানে ধিন না না তাক ধিনা, এখানে ধিন না না ঠিক থাকবে, তাক দিন লেখা খিতা ধিনা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আবার দেখতে বলবো খিতা ধিনা, খিতা খিতা ধিনা খিতা ধিনা, তাহলে ধিন না না খিতা ধিনা ধিন না না।